নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনার জেরে অন্তত 42 জন হয়েছে দক্ষিণ আফ্রিকার উত্তরে পাহাড়ি অঞ্চলে। জানা গেছে, বাসটি জিম্বাবুয়ে থেকে যাত্রী বোঝাই করে দেশে ফিরছিল। সেই সময় রাজধানী প্রোটিয়া থেকে প্রায় 400 কিলোমিটার উত্তরে লুই ট্রাইজার্ড শহরের কাছে এই দুর্ঘটনাটি ঘটে। দক্ষিণ আফ্রিকার রোড ট্রাফিক ম্যানেজমেন্ট কর্পোরেশনের মুখপাত্র সাইমন জোয়ান বলেন, বিপজ্জনক পাহাড়ি রাস্তা ধরে যাওয়ার সময় কোনোভাবে নিয়ন্ত্রণ হারায় বাসটি। ওপর থেকে সোজা নিচে একটি বাঁধের ওপরে এসে পড়ে সেটি। দুর্ঘটনার একটি ছবি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে নীল রঙের একটি বাস কার্যত দুমড়ে মুচড়ে উল্টে রয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসে পুলিশ। শুরু হয় উদ্ধার কাজ। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই দুর্ঘটনায় অন্তত 42 জনের হয়েছে। আহতের সংখ্যা এখনো স্পষ্ট নয়। বাসটিতে ঠিক কতজন যাত্রী ছিলেন তা এখনো জানা যায়নি। অনুমান করা হচ্ছে সংখ্যা আরও বাড়তে পারে। সরকারের তরফে এই বিষয়ে একটি বিবৃতি জারি করে জানানো হয়েছে, বাসটি জিম্বাবুয়ে এবং মালাউই থেকে যাত্রী বহন করে দেশে ফিরছিল এবং সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।